আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আলোচনা করব এমন এক ভয়ঙ্কর বিষয় নিয়ে যা আমাদের সবার ভেতরেই আছে। এটা এমন এক শত্রু যে বাইরে নয়, সে তোমার নিজের ভেতরে। সে কারো নাম নয়, সে হলো নফসে আম্মারা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় নফসে আম্মারা মানুষকে মন্দ কাজের প্রতি প্ররোচিত করে। এই নফসই হচ্ছে সেই আত্মিক শক্তি যে তোমাকে বারবার গুনাহের দিকে ধাবিত করে। শয়তান একবার প্ররোচনা দেয়, কিন্তু নফসে আম্মারা বারবার তোমাকে নিজের নিজের থেকে টেনে নিয়ে যায় অন্ধকারে। নফস আমাদের কোথায় নিয়ে যায়? তুমি যখন রাত গভীরে সবার চোখকে ফাঁকি দিয়ে হারাম কিছু দেখো, তুমি যখন ইচ্ছা করে নামাজ মিস করো, তুমি যখন কারো প্রতি অহংকার দেখাও, তুমি যখন রাগের বশে কাউকে অপমান করো, সেই মুহূর্তে তোমাকে কে টানছিল? শয়তান? না, তোমার নিজের নফসে আম্মারা। একবার গুনাহ করার পর আরেকটা গুনাহ করা সহজ হয়ে যায়। তুমি ভাবো এইটুকু করলে কিছু হয় না। এইভাবেই এক সময় তোমার গুনাহ করা অভ্যাসে পরিণত হয়। এটাই নফসে আম্মারার খেল। নফসে আম্মারা কেমন করে কাজ করে? শয়তান তোমাকে হুইসপার করে, কিন্তু নফস তো তোমার ভেতরের ইচ্ছা। তোমার মাথায় চিন্তা দেয়, দেখে ফেলো, কেউ দেখছে না। তোমার মনকে বলে, তুমি তো ভালোই মানুষ, এতটুকু করলে কিছু হবে না। নফস ধীরে ধীরে তোমার মনকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফিরে আসা কঠিন। নফসে আম্মারার বিপদ আজকের যুগে আরো বেশি। আগে গুনাহ করতে মানুষকে লজ্জা পেত, এখন মানুষ গুনাহের সুযোগ খোঁজে। ফোনে, সোশ্যাল মিডিয়ায়, স্ক্রিনের পিছনে আমরা অনেক কিছু করি যেটা প্রকাশ হলে মুখ দেখানো যাবে না। আধুনিক যুগের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? তুমি নফসকে স্বাধীনতা নামে জায়েজ করে ফেলেছ। আমার ইচ্ছা, আমার জীবন, এ বাক্যটাই নফসের স্লোগান। তুমি যদি একবার চুপ করে নিজের দিকে তাকাও, তুমি দেখবে অনেক সময় নামাজে দাঁড়িয়ে থেকেও তোমার মন অন্য কোথাও থাকে। তুমি আল্লাহর সামনে দোয়া করো, কিন্তু অন্তরে ভয় থাকে না। এই যে আত্মিক মৃত অবস্থা, এটাও নফসে আম্মারার কাজ। যে চায় তুমি শুধু শরীর দিয়ে ইবাদত করো, কিন্তু অন্তর দিয়ে না। নফসে আম্মারার পরিণাম কি? যে নিজের নফসকে প্রশ্রয় দেয় তার শেষ পরিণতি ভয়াবহ। তুমি যদি নফসকে নিয়ন্ত্রণ না করতে পারো, তবে নফস একদিন তোমাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। সে তোমাকে ধীরে ধীরে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এমনভাবে যে তুমি বুঝতেই পারবে না কখন তুমি হারিয়ে গেছো। কিভাবে বাঁচা যাবে এই শত্রুর হাত থেকে?
নিজেকে চিনো, নফস কীভাবে তোমাকে টানে সেটা আগে বুঝো। নিয়মিত তওবা করো, প্রতিদিন নিজের গুনাহ মনে করে কান্না করো, নামাজে খুশু খুজু আনো। শুধু দাঁড়িয়ে নামাজ নয়, মন দিয়ে দাঁড়াও। সোহবত বদলাও, যাদের সঙ্গে থাকলে নফস জাগে তাদের থেকে দূরে থাকো। কোরআন পড়ো, বুঝে পড়ো, কারণ কোরআনের আলো ছাড়া এই অন্ধকার ভাঙবে না। শেষ কথা, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রকৃত বীরতা হলো যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করতে পারে। তুমি জেনে রাখো, দুনিয়াতে সবচেয়ে কঠিন যুদ্ধ হচ্ছে নিজের ভেতরের যুদ্ধ। এই নফসই তোমার সবচেয়ে বড় পরীক্ষার ময়দান। তুমি যদি আজ একবার একটুখানি কাঁদতে পারো আল্লাহর সামনে, তবে জেনে রেখো তুমিই জিতে যাচ্ছ। নফসে আম্মারা তখন দুর্বল হয়ে যায়, আর ফেরেশতা আর ফেরেশতা তোমার পাশে দাঁড়ায়। আল্লাহ আমাদের সবাইকে নিজের নফসকে চিনে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।